নমস্কার বন্ধুরা, Simple Living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা। আমি মন্দিরে চলে এসেছি। মন্দিরে আমাদের আজকে নন্দ উৎসবের পুজো। কাল সন্ধেবেলা জন্মাষ্টমীর পুজো হয়েছে, তবে এত বৃষ্টি হচ্ছিল যে আমি ভিডিও করতে পারিনি। তাই আজকে আমি নন্দ উৎসবের পুজোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা করছি। আমাদের মন্দিরে কিভাবে নন্দ উৎসবের পুজো হয় সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। ঠাকুরমশাই তো পুজো শুরু করে দিয়েছে, আর এত বৃষ্টি হচ্ছে যে মন্দিরে কেউ আসতেই পারছে না। বাড়ির কিছুজন এসেছে, সবাই রাসমঞ্চে দাঁড়িয়ে আছে, আর আমি এই মন্দিরের ভিতরে আছি। আমি ধুনো দিচ্ছি আর ঘন্টা বাজাচ্ছি। আর এদিকে দেখুন পুজো তো হয়ে গেছে, ঠাকুরমশাই এবার এই যে দই আর হলুদ ছিটিয়ে দিচ্ছে, এখানেই কাদামাটি হবে। কাদামাটি করার জন্যে বেশি ছেলে মেয়ে নেই, সায়ন তো এবছরে নেই, সায়ন প্রতি বছরই এই কাদামাটিটা করে। আর দেখুন এই তিনজনেই একটু কাদামাটি করে নেবে। আগে প্রচুর ছেলে মেয়ে আসতো কাদামাটি করার জন্যে। আর এই যে ঠাকুরমশাই আমার কপালে তেল হলুদ দিয়ে দিচ্ছে, আর এই যে আমার যা ওনাকেও দিয়ে দিচ্ছে। আর ঠাকুমা ওনার নাতি নাতনিদের কপালে দেবে বলে তেল হলুদটা নিয়ে যাচ্ছে, দিয়ে দেবে। আর এই কাদামাটি করতেও প্রচুর ছেলে মেয়ে আসতো। কাদামাটি করলে এখানে চাল কড়াই ভাজা, নাড়ু দেয়া হতো, তার জন্যে প্রচুর ছেলে মেয়েও আসতো। পুজো তো শেষও হয়ে গেছে। ঠাকুরমশাই এবার আমাদের শ্রীধরকে সিংহাসনে বসিয়ে দিচ্ছেন আবার বিকালবেলা পুজো হবার জন্য। আর আমিও বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমি যে গাছগুলো বসিয়েছিলাম সেই গাছগুলো নিচে অনেক জল জমে গেছে। আর এই যে লঙ্কা গাছটা দেখছেন, এটা আমি ছাদে বোতলের মধ্যে বসিয়েছিলাম। যখন আমি ভাড়া বাড়ি যাচ্ছিলাম এই মাটিতে লাগিয়েছিলাম, প্রচুর লঙ্কা হয়েছে, আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো টবেতে বসানো লঙ্কা গাছ, আর এর চারধারে প্রচুর পরিমাণে তুলসী গাছ হয়েছে। কোথাও তুলসী গাছ হোক আর নাই হোক, এইখানে প্রচুর তুলসী গাছ হয়। আর এই তুলসী গাছের জন্য আমাদের ঘরের কাছে ঢোকাই যায় না, এইগুলো পর্যন্ত হয়ে যায়। আর আমরাও দেখাই যে এই যে আমাদের পুকুরটা দেখতে পাচ্ছেন কতটা জল হয়েছে বৃষ্টিতে, আর এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে।
পুরো পুকুর ভর্তি হয়ে গেছে, গাছপালা তো জলের সঙ্গে প্রায় মিশেই গেছে। অত উঁচু উঁচু গাছ তাও জলের সঙ্গে মিশে গেছে। আর একটা দেখাই, এই যে বেল গাছের যত বেলগুলো জলে ভর্তি হয়ে গেছে। এখন তো দুপুরবেলা, এবার দুপুরবেলা রান্না করব একটু কাঁঠাল দানার ডাল আর করব পটল পোস্ত।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি মাঠের দিকে। এখন রোদ্দুর বেরিয়েছে, তা না হলে যা চার দিন ধরে বৃষ্টি হচ্ছিল, বাড়ি থেকে তোকে বেরোনোই যাচ্ছিল না। তবে বলছে যে নাকি বানও আসতে পারে। আমাদের এখানে তো প্রতি বছর এই বর্ষার সময় বান আসে আর মাঠ ঘাট ডুবে যায়। আর এই যে এত মানুষ কষ্ট করে চাষবাস করেছে, সবই ডুবে যায়, ক্ষতি হয় সবারই।
না, সিংগুলো দিকে ভয় পাচ্ছে।
আর আমরাও দেখতে যাচ্ছি যে কতটা জল উঠেছে মাঠে, কারণ রায়বাবু বলছে যে বান এলে অনেকেরই অনেক ক্ষতি হয়ে যাবে। কত কষ্ট করেছিল এই মাঠের ধান রোয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন কত জল উঠেছে এই ওপর জমিতে, তার মানে ভাবুন কত বৃষ্টি হয়েছে। আর এইদিকে রায়বাবু অনেকটাই এগিয়ে গেছে, আমিও পিছনে পিছনে যাচ্ছি। আমাকে বলল তুমি এত পিছনে কেন? এই যে চলে এসেছি অনেকটাই। আর এদিকে তিনজন কথা বলছে, আর এদের মধ্যে বলা বলি হচ্ছে যে বান হলে কি হবে, কোথায় যাব, কেনাকাটা কি আগে থেকেই করে রাখতে হবে নাকি। যেহেতু আমাদের এখানে প্রতি বছরই বান হয়, আমাদের তাই আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতে হয়। আমাদের ভাবনা চিন্তাটাও অনেকটা থাকে যে বান হলে সবই নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখুন, এই যে ভদ্রলোক আমাদেরই জমিতে চাষ করেছে, এবছরে ফলিয়েছে শশা, বেগুন আর করলা। এই যে গাছগুলো একটু উল্টে গেছে সেগুলোকে ঠিক করে দিচ্ছে।
এরকম কি রে, তাহলে সকালে বৃষ্টি হলো, হ্যাঁ, এক ঘন্টা একবারে হ্যাঁ দিল।
অনেক বিকালে এসেছে, সন্ধে সন্ধে হয়ে আসছে, তবু এখনও কাজ মিটছে না।
এইগুলো কি গাছ বসিয়েছে?
অনেক কষ্ট করে তো আশা করছে যদি বান না হয় তাহলে ফসল ভালোই হবে। আর এদিকে দেখুন, এটা হচ্ছে ইউক্যালিপটাসের ফুল গাছ। আমি কোনোদিনও এই যে এরকম ফুল হয় সেটা কোনোদিন দেখিনি, আজকেই প্রথম দেখলাম। অনেকক্ষণ তো ঘোরাও হয়ে গেছে, এবার সূর্য অস্ত যাবার পালা। আমরাও এবার বাড়ি ফিরবো। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগ।